নমস্কার, কেমন আছেন সবাই? আমি ভূমি, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে প্রায় সকাল সাড়ে ছটা মতো। ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে চলে এসেছি রান্নাঘরে। সকালবেলা একটু টুপটাপ করে বৃষ্টি পড়ছে, রাত্রেবেলা বেশি ছিল, এখন কমেছে। তো দিলাম দুটো করলা সেদ্ধ ভাতে। মা খাবে এই করলা, মায়ের যেহেতু সুগার রয়েছে, যত তিতে খাবে ততই তো ভালো। ভাত হচ্ছে, তার সাথে সাথে সবজিও একসাথে রান্না করে নেবো। তো ভাত হোক সাথে সবজিও হোক। ঢাকনাটা খুলতে গিয়ে হাতে লেগে গেল ছ্যাঁকা। আমি ভেবেছিলাম বুঝি ধরতে পারবো, এটি যে এত গরম হয়ে গেছে আমি সেটা ঠিক বুঝতে পারিনি। তো পেপার দিয়ে নিয়ে ঢাকনাটি খুলে রাখলাম। আর এদিকে আমি কড়াইতে করে নিচ্ছি সয়াবিন ভাজা। সয়াবিন ভাজা করে নেবো, সাথে করব ঘন্ট। তো মা ওইদিকে ঘন্টর জন্য যা কিছু রান্না করব সেগুলো কেটে দিচ্ছে। কেটে দিয়েছে মিষ্টি কুমড়ো, সাথে ছিল পটল, আর সাথে ছিল নীলকচু। তো এগুলো করে নেবো ঘন্ট। চলুন ঘন্টটা করে নেই। সকালে ঘুম থেকে উঠে প্রধান কাজ হলো আমার রান্না করা, আর মা বাড়ির সমস্ত বাসি কাজগুলো করে নেয়। আর মায়ের যেহেতু সময় মতো চলে যেতে হয় সেজন্য দেরি হয়ে যেতে পারে, তাই আমি ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে প্রথমে চলে আসি রান্নাঘরে। আজকেও সেই রোজকার মতো রান্নাঘরে চলে এসেছি। তো আজকে একটু দেরি হয়ে গেছে, সেজন্য মা এসে সবজিগুলো কেটে দিচ্ছে। কেটে দিয়ে ওদিকে আবার মা অন্য কাজগুলো করে নেবে। রান্না করছি, আর এখানে এনে রেখেছি ভাতের হাঁড়ি, আর এখানে কত পিঁপড়ে এসে গেছে। এদের ব্যবস্থা করি একটু। বর্ষাকালে এমনিতে পোকামাকড়ের উপদ্রব বাড়ে, আর এই রান্নাঘরের পেছনে রয়েছে যেহেতু বাঁশঝাড়, পোকামাকড় প্রায় আসে, বানর আসে, অনেক কিছুই আসে, পাখি ওরাও চলে আসে মাঝে সাঝে রান্নাঘরের ভেতর। আর পিঁপড়েরাও দেখছি এখন বাসা করে ফেলেছে রান্নাঘরের যেদিকে আমরা হাঁড়ি রাখি ওই দিকটায়। তো যেহেতু বৃষ্টি পড়ছে, ওদের বাসায় বুঝি জলে ভর্তি হয়ে গেছে, সেজন্য ওরা আমাদের রান্নাঘরটাকে ঠিক জায়গা মনে করেছে। সকালে বৃষ্টি পড়ছে, খাওয়া দাওয়া হয়েছে, একটুখানি বসেছিলাম, আর বেশ এখন রৌদ্র দিয়েছে। তো গেছিলাম পিসি বাড়ি, ওখানে আর ভিডিও করা হয়নি। এখন চলে এসেছি নদীর এই পারে। এখানে ভাই আর বোন ওরা দুজনে মারছে মাছ। নদীতে অনেক জল হয়েছে, বড়শি দিয়ে মাছ ধরছে ওরা। তো চলুন দেখি কতগুলো মাছ পেলো। রে কতগুলো মাছ পাইলেন রে? অল্প একটু পাইলেন। এটি বেশি বসে থাকা যায় না রে, রোদ লাগে। পিছলে পড়লে কোমর যাবে ভেঙে।
পাহাড় থেকে নেমে এলাম। বুনু কতলা পালো মাছ? একটা পাশেই, যাই হোক সাইড হয়েছে তাহলে। কাশিয়ার ফুললে ফুটছে, সুন্দর লাগে দিচ্ছে। কাশফুল ফুটে গেছে। ভাই তোর খাওয়ার মাছ হয়ে গেছে। রৌদ্র লাগছে খুব, আমি দাঁড়িয়ে থাকতে পারছি না। কাকি কোটে গেছেন? ঘাস কাটির গেছেন। হল বুনু মারা, আয় যে রোদ, বসে থাকা যাওয়ার হচ্ছে না। বাড়ি ফিরে এলাম, এসে দেখছি জামড়া গাছ মানে বাতাবি লেবু গাছের একটি ডাল পড়ে রয়েছে এখানে। যেহেতু বৃষ্টি পড়েছে, শুকনো ডাল ভারী হয়ে গেছে বুঝি, তাই ভেঙে পড়েছে। তো এগুলো এখন ভেঙে ভেঙে আমি রেখে দেবো রৌদ্রের মধ্যে। এগুলো তো আমাদের রান্নার কাজে ব্যবহৃত হবে, তো পরে শুকিয়ে গেলে রান্নাঘরে রেখে দেবো। আর এগুলো রাখা হয়ে গেলে পরে চারদিকটায় কেমন জঙ্গলে ভর্তি হয়ে গেছে, মানে বাতায় ভর্তি হয়ে গেছে, সেজন্য এখন উঠানটাও ঝাড় দিয়ে নেবো সাথে করে। ঘরের উপর বাতাবি লেবুর ডালগুলো হেলে পড়েছে, আর ওই বাতাবি লেবুর গাছ দিয়ে ইঁদুরেরা এ ঘর ও ঘর দৌড়াদৌড়ি করে, মানে দৌড়াদৌড়ি করে বেড়ায়। সেজন্য বাবা এখন কী করছে, সেই ডালগুলো কেটে দিচ্ছে যেগুলো চালের উপর হেলে পড়েছে। আর সেই ডালগুলো কেটে দিতে কয়েকটা বাতাবি লেবু ওদিকে পাড়া হয়ে গেছে, মানে ওই ডালের মধ্যে ছিল। তো সেখান থেকে আমি একটা বাতাবি লেবু এখন মাখা করে নেব। তুমি খাবে জামুড়া মাখা? খাবে না? হিরু খাবি? এখন এসেছে কাকু ওই দিকটায়, আমি এখন ক্যামেরা কি করে দেখাই বলুন, এই ক্যামেরা তো আমার এদিকে সেট করা। তো কাকু এসেছে, দেখছে যে বাতাবি লেবু মাখা করছি, তো সেই জন্য বসেছে বাতাবি লেবু মাখা খাবে। আর কাকু এসেছে হচ্ছে বোল্লার চাক খুঁজতে। ওই যে আগে একদিন এসেছিলো এই কাকু বোল্লার চাক খুঁজতে, মাছ মারার খুব নেশা রয়েছে এই কাকুর, সে কারণে এসেছে।
বাতাবি লেবু মাখা করে কাকুকে দিয়ে দেবো, সাথে বাবাকেও দিয়ে দেবো। মাকে বললাম মা নাকি খাবে না, মা খাতা লিখছে, মায়ের কি হিসেব করছে। আর ভাই ওদিকে রয়েছে কলপারে, ও স্নান করে নিচ্ছে এখন।
জামুড়া মাখা করে নিলাম, আর কাকু আসলো তো কাকুকে একটু দিলাম, আর এখন বাবাকে দিয়ে দেবো।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসছি আর একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।